খাশির মাংস আলু দিয়ে ঝোল। আসসালামু আলাইকুম। হাঁড়িতে চার টেবিল চামচ তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পাঁচশো গ্রাম খাসির মাংস দিয়ে দেব। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিব একটি তেজপাতা, এক খণ্ড দারচিনি, দুটি এলাচ। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিব হাফ টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট। এরপরে দিব দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, হাফ টেবিল চামচ করে হলুদ, মরিচ, জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপরও কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। চারটি আলু খণ্ড করে কেটে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব এক ঘন্টা। এক ঘন্টা পরে হাফ টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ সিরকা, হাফ টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ টক দই দিয়ে দেব। দিয়ে মাংসগুলো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আরও এক ঘন্টা। এক ঘন্টা পর দেখা যাবে মাংস আলু সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলের জন্য আরও এক কাপ পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলে এক চা চামচ দারচিনি গুঁড়া ও এলাচ গুঁড়া দিয়ে দেব। দিয়ে ঝোলের সাথে মিশিয়ে দমে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর পরিবেশনের জন্য নামিয়ে ফেলব। এই খাসির ঝোলটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।